তাহলে আমরা মুনাফিকদের লক্ষণ সম্পর্কে জানতে পারলাম। মুনাফিকের লক্ষণ কয়টি? মুনাফিকের লক্ষণ হচ্ছে মূলত তিনটি। কিন্তু কোরআনুল কারীম থেকে এবং সহিহ হাদিসের আলোকে আমরা আরো বিস্তারিত বিশ্লেষণ করলে আমরা মুনাফিকদের আরো অনেক অনেক বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারি। এর মধ্যে একটি উল্লেখযোগ্য হাদিস আমি আপনাদের সাথে পেশ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোনো ব্যক্তির মাঝে যদি চারটি বৈশিষ্ট্য থাকে তাহলে সেই ব্যক্তি হলো পাক্কা মুনাফিক। তার মধ্যে এক নাম্বার পয়েন্ট হচ্ছে, যখন সে কথা বলে তখন সে মিথ্যা কথা বলে। যখনই কারো সাথে কথা বলবে তখনই সে মিথ্যা কথা বলবে। এটা হচ্ছে মুনাফিকের প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হলো আমানতের খেয়ানত করবে। যখনই তার কাছে কোনো কিছু আমানত রাখা হবে তখন সে খেয়ানত করবে। তারপর অঙ্গীকার করলে সে অবশ্যই ভঙ্গ করবে, অঙ্গীকার করলে ভঙ্গ করবে। এটাও হচ্ছে মুনাফিকের একটি লক্ষণ। চতুর্থ নাম্বার লক্ষণ হচ্ছে মুনাফিকের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ ঝগড়া বিবাদে লিপ্ত হয় তখন সে অশ্লীল ভাষায় গালিগালাজ করে, অশ্লীল ভাষায় গালমন্দ করে। এই চারটি বৈশিষ্ট্যের মধ্যে কোনো ব্যক্তির মাঝে যদি একটি বৈশিষ্ট্য থাকে তাহলেও সে মুনাফিক। মুনাফিকের একটি বৈশিষ্ট্য তার মধ্যে রয়েছে। আমরা অনেক সময় কথা বলার সময় মিথ্যা কথা বলি, আমানত রাখা হলে আমরা খেয়ানত করে থাকি, কোনো কিছুর অঙ্গীকার করলে আমরা ভঙ্গ করে থাকি। আবার কারো সাথে যদি ঝগড়া বিবাদে আমরা লিপ্ত হই তাহলে অবশ্যই অনেক মানুষ, অধিকাংশ মানুষ আমরা অশ্লীল ভাষায় গালি গালাজ করি, গালমন্দ করে থাকি। এগুলো অবশ্যই মুনাফিকদের লক্ষণ। আর মুনাফিকদের শাস্তি সম্পর্কে আমরা অবশ্যই জানি, মুনাফিকের শাস্তি হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাকে শাস্তি দেওয়া হবে। এটা ছিল মূলত মুনাফিকদের লক্ষণ। এছাড়াও আরো অনেক মুনাফিকদের লক্ষণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি আরেকটি লক্ষণ হলো, মুনাফিকরা সলাত আদায় করবে অলসভাবে, অলসতার সহিত সলাত আদায় করবে, সলাতের মধ্যে কোনো মনোযোগ থাকবে না, উদাসীনভাবে অলসতার সাথে সলাত আদায় করবে, অমনোযোগী অবস্থায় সলাত আদায় করবে।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য দুটি সলাত হচ্ছে অত্যন্ত ভারী। মুনাফিকদের জন্য দুটি সলাত হচ্ছে অত্যন্ত ভারী, এশার সলাত এবং ফজরের সলাত। আমরা অনেক সময় পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি, কিন্তু এশার সলাতের সময় এবং ফজরের সলাতের সময় আমরা মসজিদে আসি না। এদেরকেও মূলত মুনাফিকদের লক্ষণ হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরাও হচ্ছে মুনাফিক, কারণ মুনাফিকদের কাছেই এশার সলাত এবং ফজরের সলাত অত্যন্ত ভারী, তারা মসজিদে এসে সলাত আদায় করতে পারে না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি জানতো এশার সলাত এবং ফজরের সলাতে কি পরিমাণ ফজিলত রয়েছে, এর গুরুত্ব কতটুকু, তাহলে মানুষ হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে এসে জামাতের সাথে সলাত আদায় করত। আরো অনেক মুনাফিকদের লক্ষণ রয়েছে, সে বিষয়ে আমি কথা বললাম না। আমরা যে বিষয়গুলো জানি সেগুলোই আমি আপনাদেরকে মনে করিয়ে দিলাম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মানুষকে এই মুনাফিকি থেকে বাঁচার তৌফিক দান করুন, পাক্কা মুমিন হওয়ার তৌফিক দান করুন, ইমানদার হওয়ার তৌফিক দান করুন।